কুম্ভ রাশি আঠারো ফেব্রুয়ারি থেকে আঠাশ ফেব্রুয়ারি আপনার জন্য একটি বিশেষ সময় নিয়ে আসবে। এই সময়কালে গ্রহগোচর এবং মহাদেবের আশীর্বাদ আপনাকে নতুন দৃষ্টিভঙ্গিতে জীবন দেখার সুযোগ প্রদান করবে। আপনার জীবনে পুরনো সমস্যা এবং বাধাগুলি থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিন ধরে আপনি যে কষ্ট এবং সংগ্রামের মধ্যে ছিলেন তার ফল এখন দেখতে পাবেন। আপনার প্রচেষ্টা এবং ধৈর্যের মূল্য এবার মেলে আসবে। মহাদেবের আশীর্বাদে আপনি নিজেকে নতুন শক্তি এবং দৃঢ়তা অনুভব করবেন। আপনার জীবনে যেসব দ্বিধাদ্বন্দ্ব ছিল সেগুলো কাটিয়ে ওঠার সুযোগ আসবে। আপনি বুঝতে পারবেন এই সময়ের মধ্যে আপনি আপনার শক্তির মূল উৎস। কোনো কিছুতেই আর ভয় বা দ্বিধা থাকবে না, কারণ আপনার মনে এখন নতুন আশা এবং আত্মবিশ্বাস থাকবে। মহাদেবের কৃপায় আপনার সব ধরনের সমস্যার সমাধান হতে শুরু করবে এবং আপনি বুঝতে পারবেন যে যে কোনো বাধা কাটিয়ে ওঠা সম্ভব। এই সময়ে আপনার সম্পর্কের ক্ষেত্রেও কিছু ইতিবাচক পরিবর্তন আসবে। আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে আরও বেশি সমর্থন পাবেন এবং সম্পর্কের মধ্যে একটি গভীরতা তৈরি হবে। যদি কোনো সম্পর্কের মধ্যে কিছু অবিশ্বাস বা দুর্বলতা ছিল, তবে সেই সম্পর্কগুলো পুনরায় শক্তিশালী হতে শুরু করবে। আপনার প্রিয়জনরা বুঝতে পারবে যে আপনি সত্যিকারের বিশ্বাসযোগ্য এবং সহানুভূতিশীল। এছাড়া আপনার কর্মজীবন এবং আর্থিক পরিস্থিতিতে উন্নতি ঘটবে। আপনি যে সকল প্রচেষ্টা করেছেন তার ফল আপনি এখন সংগ্রহ করতে পারবেন। আর্থিকভাবে আপনি এক নতুন স্থিতি পাবেন এবং বিভিন্ন সুযোগ আপনার সামনে আসবে। সঠিক সিদ্ধান্তের মাধ্যমে আপনি আপনার আর্থিক পরিকল্পনা সফল করতে পারবেন। এটি একটি নতুন পথ চলার সময়, যেখানে আপনি আপনার পুরনো চিন্তাভাবনাগুলি নতুন করে মূল্যায়ন করবেন। নতুন দৃষ্টিভঙ্গিতে পৃথিবীকে দেখবেন এবং জীবনকে একটি নতুন আশা এবং দৃষ্টিতে মূল্যায়ন করবেন। আপনি যদি সাহসিকতার সঙ্গে এই সময়টাকে গ্রহণ করেন, তবে মহাদেব আপনাকে সেই সব সুযোগ প্রদান করবেন যা আপনাকে জীবনের আরও উচ্চতায় পৌঁছাতে সাহায্য করবে। বিশেষত এই সময়ে আপনি যেসব কাজ শুরু করেছেন তার মধ্যে সফলতা আসবে। এটি একটি সোনালী সুযোগ, যেখানে আপনার সকল প্রচেষ্টা সফলতার দিকে ধাবিত হবে। আপনার আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রমের ফল আপনাকে শীঘ্রই ফলপ্রসূ হবে। এটা এমন এক সময় যখন আপনার জীবন নতুন সুরে বাঁধা হবে, যেখানে পুরনো ক্ষত এবং সমস্যাগুলি অতীতের অংশ হয়ে যাবে। আপনার সামনে এক নতুন দিগন্ত উন্মোচিত হবে এবং আপনি জীবনকে এক নতুন দৃষ্টিভঙ্গি থেকে দেখবেন। জীবনের প্রতি আপনার উপলব্ধি ও আস্থা দৃঢ় হবে এবং মহাদেবের কৃপায় আপনার সমস্ত সংকট কাটিয়ে উঠবেন। কুম্ভ রাশি এই সময়ে আপনার জন্য নতুন সম্ভাবনার দরজা খুলবে। মহাদেবের আশীর্বাদে আপনি নিজের ভিতরের শক্তি খুঁজে পাবেন, যা আপনাকে সব ধরনের সমস্যা থেকে মুক্তি দিবে। অতীতের যেসব দুঃখ, কষ্ট এবং বাধা আপনার পথকে কঠিন করে তুলেছিল, তা এখন একে একে কেটে যাবে। এই সময়কালে আপনি আপনার জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্য স্পষ্টভাবে বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন।
আপনার কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনে বড় ধরনের পরিবর্তন আসবে। কাজের ক্ষেত্রেও আপনি নতুন সুযোগ পাবেন এবং আপনার পরিশ্রমের সঠিক মূল্যায়ন হবে। আপনি যেসব কাজে ইতিমধ্যে জড়িত আছেন সেগুলোর মধ্যে নতুন সাফল্য পাবেন এবং আপনার অবস্থান আরও মজবুত হবে। বিশেষ করে যেসব প্রকল্প আপনি শুরু করেছিলেন সেগুলো শিগগিরই সফলতার দিকে এগিয়ে যাবে এবং আপনি ফলপ্রসূ অভিজ্ঞতা অর্জন করবেন। আপনার সামাজিক এবং পারিবারিক সম্পর্কেও ইতিবাচক পরিবর্তন আসবে। আপনার পরিবার এবং বন্ধুদের সঙ্গে সম্পর্কের মধ্যে এক ধরনের নতুন সমঝোতা তৈরি হবে। তারা আপনার পাশে থাকবে এবং আপনাকে সহযোগিতা করবে, যা আপনার জীবনের পথে আরও সঠিক দিক নির্দেশনা দেবে। আপনি নিজের ভুলগুলো মেনে নিতে শিখবেন এবং সেই ভুল থেকে শেখার প্রক্রিয়া আপনাকে আরও পরিপক্ক করবে। এই সময় আপনার আর্থিক পরিস্থিতি কিছুটা উন্নতি পেতে পারে, তবে কিছু নতুন উদ্যোগ নেওয়ার আগে সাবধানতার সাথে চিন্তা করা ভালো। আপনার আর্থিক পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে গেলে কিছু সিদ্ধান্তের ক্ষেত্রে ধৈর্য এবং মনোযোগ প্রয়োজন। তবে মহাদেবের আশীর্বাদে আপনি সঠিক পথে চলবেন এবং আর্থিক স্থিতিশীলতা অর্জন করতে পারবেন। আপনার মানসিক শক্তি এই সময়ে অনেক বেড়ে যাবে। যেসব কাজ বা চিন্তা আপনার জন্য চাপ সৃষ্টি করেছিল তা এখন সহজে সামলাতে পারবেন। আপনার মধ্যে আত্মবিশ্বাস এবং উদ্যম বাড়বে, যা আপনাকে আগের চেয়ে আরও দৃঢ় এবং আত্মবিশ্বাসী করে তুলবে। এটি এমন একটি সময় যখন আপনার জীবনে পুরনো সমস্যা বা অবিশ্বাসের স্থান আর থাকবে না। আপনি এখন নতুন একটি দৃষ্টিভঙ্গিতে জীবন দেখবেন এবং এই নতুন দৃষ্টিভঙ্গি আপনার সামনে এক নতুন জীবনের পথ খুলে দেবে। আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে আপনি অনুভব করবেন যে মহাদেবের আশীর্বাদে আপনি এক নতুন পৃথিবীতে প্রবেশ করছেন, যেখানে নতুন সম্ভাবনা এবং সুখ অপেক্ষা করছে। এছাড়া এই সময়ে আপনি নিজেদের নিয়ে অনেক কিছু শিখতে পারবেন। নিজের লক্ষ্য এবং স্বপ্নের প্রতি প্রতিশ্রুতি আরও দৃঢ় হবে। আপনি বুঝতে পারবেন যে জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি এবং চিন্তাধারা পরিবর্তন করতে সক্ষম হলে আপনি কিভাবে আরও বড় কিছু অর্জন করতে পারেন। মহাদেবের আশীর্বাদে কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সময় সফলতার এক নতুন শিখরে পৌঁছাতে পারবেন। আপনার জীবনে যেসব অন্ধকার মুহূর্ত ছিল তা এখন আলোর দিকে অগ্রসর হবে এবং আপনি নতুন এক শান্তি এবং সুখের অনুভূতি পাবেন। তাই এই সময়ে আপনি সাহসী হয়ে সামনে এগিয়ে যান, কারণ মহাদেবের আশীর্বাদ এবং দিক নির্দেশনা আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। আপনি যদি এই সময়টাকে সদ্ব্যবহার করেন, তবে এটি আপনার জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন এনে দেবে, যা শুধু আপনারই নয়, আপনার আশেপাশের সকল মানুষের জন্য একটি ইতিবাচক প্রভাব ফেলবে। কুম্ভ রাশি, মহাদেবের আশীর্বাদে আপনার জীবন আরও এক নতুন দিগন্তে পৌঁছাবে। আপনার আত্মবিশ্বাস এবং সাহস বৃদ্ধি পাবে, যা আপনাকে জীবনের প্রতিটি সিদ্ধান্তে সহায়ক হবে। এই সময়ে আপনি নিজের সম্পর্কে আরও অনেক কিছু শিখবেন এবং নিজের শক্তিকে উপলব্ধি করতে পারবেন। আপনার দৃষ্টিভঙ্গি এবং চিন্তাধারা অনেক উন্নত হবে, এবং আপনি যে কোনো পরিস্থিতিতে শান্ত এবং শক্তিশালী থেকে কাজ করতে সক্ষম হবেন। এই সময়ে আপনার ধৈর্য পরীক্ষা হতে পারে, কিন্তু মহাদেব আপনাকে শেখাবেন কিভাবে কঠিন মুহূর্তেও দৃঢ় থাকতে হয়। আপনি অনুভব করবেন যে এই সব চ্যালেঞ্জের মাধ্যমে আপনি আরও শক্তিশালী হয়ে উঠেছেন। যেসব সমস্যাগুলি আপনাকে মাঝে মাঝে হতাশ করে তুলত, তা এখন আপনি সহজে মোকাবিলা করতে পারবেন। মহাদেবের কৃপায় আপনি জীবনের সকল বাধা অতিক্রম করতে সক্ষম হবেন এবং একটি সুস্থ ও শক্তিশালী মনের অধিকারী হবেন। আপনার কর্মক্ষেত্রে যেসব সুযোগ আপনি এতদিন উপেক্ষা করেছিলেন বা আপনি যেগুলি ভাবছিলেন না, সেগুলি এখন সামনে আসবে। বিশেষত এই সময়ে আপনার যে কাজগুলো ছিল বা আপনি যেগুলি নতুনভাবে শুরু করেছেন, সেগুলোতে ভালো ফল আসবে। এটি আপনার ক্যারিয়ারের জন্য একটি সোনালি সময়। আপনি যদি কোনো নতুন প্রকল্প শুরু করেন বা আপনার কাজের ধরন পরিবর্তন করেন, তবে আপনি খুব শীঘ্রই তার ফল পাবেন। এছাড়া আপনার আর্থিক জীবনেও ভালো পরিবর্তন আসবে। যদিও কিছু পরিকল্পনা এবং সিদ্ধান্ত নেবার আগে সাবধানতা অবলম্বন করতে হবে, তবে মহাদেবের আশীর্বাদে আপনার আর্থিক অবস্থা স্থিতিশীল হতে শুরু করবে। আর্থিকভাবে কোনো বড় পরিবর্তন আসার সম্ভাবনা আছে, যা আপনার দীর্ঘদিনের পরিশ্রমের ফল হতে পারে। আপনার সম্পর্কের ক্ষেত্রে এই সময়ে বেশ কিছু ইতিবাচক পরিবর্তন আসবে। আপনি এবং আপনার প্রিয়জনদের মধ্যে সম্পর্ক আরও গভীর হবে এবং একে অপরের প্রতি বিশ্বাস ও শ্রদ্ধা আরও বাড়বে। পরিবারের সদস্যদের মধ্যে যোগাযোগ এবং সমঝোতা বৃদ্ধি পাবে, যা আপনার মানসিক শান্তি আনবে। সম্পর্কের মধ্যে যে কোনো অবিশ্বাস বা ভুল বোঝাবুঝি ছিল, তা এই সময়ে মিটে যাবে। এটি একটি সময় যখন আপনি নিজের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য পুনঃমূল্যায়ন করবেন। আপনি জানবেন যে জীবনের যে দিকগুলো এতদিন আপনাকে হতাশ করেছে, সেই দিকগুলো পরিবর্তন করার সময় এসেছে। মহাদেবের আশীর্বাদে আপনি এমন একটি দৃষ্টিভঙ্গি পেতে শুরু করবেন যা আপনাকে আরও সফল এবং সুখী করবে। আপনি যদি এই সময়ে আপনার মনোবল শক্তিশালী রাখতে পারেন, তবে এটি আপনাকে অনেক বড় অর্জন এনে দেবে। আপনি বুঝবেন, জীবনে যে সমস্যাগুলো এসে দাঁড়ায় তা আপনার জন্য কোনো বাধা নয়, বরং এগুলি আপনাকে শক্তিশালী এবং অভিজ্ঞ করে তোলে। তাই মহাদেবের আশীর্বাদে কুম্ভ রাশি জাত করা এক নতুন পথের দিকে এগিয়ে যাবেন, যেখানে আপনার প্রয়াস এবং পরিশ্রমের সঠিক ফল মেলা শুরু হবে। এটি এমন একটি সময় যখন আপনি জীবনের প্রতি নতুন একটি দৃষ্টিভঙ্গি অর্জন করবেন, যেখানে আপনার পূর্বের সমস্ত সংগ্রাম এবং কষ্টগুলি আপনাকে একটি শক্তিশালী ও সফল ব্যক্তিতে পরিণত করবে। মহাদেবের কৃপায় আপনি নিশ্চিতভাবেই নতুন সাফল্য এবং আনন্দের পথে এগিয়ে যাবেন। কুম্ভ রাশি, আপনার জন্য এই সময়টি আসলেই বিশেষ। আপনি হয়তো দীর্ঘদিন ধরে কিছু বিষয় নিয়ে চিন্তাভাবনা করছেন, কিছু নতুন পরিকল্পনা ও উদ্যোগ নিতে চাইছেন, তবে এই সময়ের গ্রহগোচর এবং মহাদেবের আশীর্বাদ আপনাকে সেই সকল পদক্ষেপ নিতে প্রেরণা দেবে। আপনি এক নতুন দৃষ্টিভঙ্গিতে পৃথিবীকে দেখবেন এবং আপনার অদৃশ্য শক্তি এবং সাহস এখন সামনে আসবে। অতীতের অভিজ্ঞতা যা আপনাকে হতাশ করেছে তা এখন আপনাকে নতুনভাবে শক্তি প্রদান করবে। আপনার মধ্যে আত্মবিশ্বাস আরও দৃঢ় হবে এবং আপনি আরও সাহসীভাবে নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাবেন। আপনার জীবনের যে কাজগুলো বেশ কিছুদিন ধরে পিছিয়ে ছিল সেগুলো এখন সফলভাবে শুরু হবে। আপনার পরিশ্রম ও সৃজনশীলতা এখন সাফল্য অর্জন করবে, যা আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে। কর্মজীবন এবং আর্থিক দিক থেকে আপনি এমন কিছু বড় সুযোগ পেতে পারেন যা আপনার দীর্ঘদিনের কষ্টের ফল হতে পারে। যে কোনো কাজেই আপনি ইতিবাচক ফল পাবেন, তবে সাবধানতার সাথে সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হবে যাতে আপনার আর্থিক সিদ্ধান্ত সঠিক হয় এবং আপনাকে ভবিষ্যতে সুবিধা দেয়। পরিবার এবং সম্পর্কের ক্ষেত্রে আপনি একটি নতুন স্তরের সমঝোতা এবং শান্তি অনুভব করবেন। আপনি এবং আপনার প্রিয়জনরা একে অপরের প্রতি সহানুভূতিশীল হবেন এবং আপনার সম্পর্কের গুণগত মান আরও উন্নত হবে। যেসব সম্পর্ক ছিল একটু জটিল, সেখানে শান্তি এবং সমঝোতা আসবে। আপনার পরিবারের সদস্যদের সঙ্গে আপনি আরও কাছাকাছি আসবেন এবং পারস্পরিক সহযোগিতার মাধ্যমে জীবনের পথ আরও সহজ হবে। আপনার মানসিক শান্তি এই সময়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে। আপনার অভ্যন্তরীণ শক্তি এবং শান্তি আপনার বাইরের পরিবেশকে প্রভাবিত করবে। আপনি বুঝতে পারবেন জীবনের কোনো সমস্যাই স্থায়ী নয় এবং আপনি সেই সমস্যাগুলো মোকাবেলা করার ক্ষমতা রাখেন। একে একে আপনার সংকটগুলো কেটে যাবে এবং আপনি শান্তিপূর্ণ মনোভাব নিয়ে জীবনের পথে এগিয়ে যাবেন। আপনার আত্মবিশ্বাস এবং পরিকল্পনার সফল বাস্তবায়ন আপনাকে আপনার জীবনের লক্ষ্য অর্জনে সহায়তা করবে। আপনি যখন আত্মবিশ্বাসী হয়ে এগিয়ে যাবেন, তখন জীবনের সকল অন্ধকার মুহূর্ত আপনার জন্য আলোতে পরিণত হবে। মহাদেবের আশীর্বাদে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে শিখবেন এবং আপনার সামনে সমস্ত পথ খোলা থাকবে। এই সময়টি এমন এক সুযোগ হবে যেখানে আপনি আপনার আত্মবিশ্বাস, শক্তি এবং মহাদেবের কৃপায় যে কোনো বাধা অতিক্রম করতে সক্ষম হবেন। কুম্ভ রাশি, আপনি সত্যিই এক নতুন অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছেন এবং আপনার জীবনে শান্তি, সমৃদ্ধি এবং সফলতা আসবে। এটি আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ সময় যেখানে আপনি নিজের সম্ভাবনার সবকিছু অর্জন করতে পারবেন এবং মহাদেবের আশীর্বাদে আপনার সকল সংকল্প এবং প্রচেষ্টা সফল হবে।